arjun sing তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই তৃণমূলে থাকা arjun sing ঘনিষ্ঠরা তৃণমূল ছেড়ে দেবে বলে মনে করা হচ্ছিল। এমনকি বিজেপি প্রার্থী arjun sing নিজেও বারবার বলেছিলেন, তৃণমূলের অনেক নেতাকর্মী তৃণমূল ছেড়ে তার সাথে বিজেপিতে আসতে চান। সেই দাবিকে ভুল প্রমাণিত করতে নববর্ষের দিন barrakpur এর শীর্ষ তৃণমূল নেতাদের একই মঞ্চে নিয়ে আসেন তিনি এবং বলেন, তৃণমূলের সবাই একটা পরিবার, সেটাই স্পষ্ট বোঝা যাচ্ছে।
আমরা যে একটা পরিবার, আমরা যে তৃণমূল একটা পরিবার, কেউ কেউ বলছিল না আগে সব আমার সাথে চলে আসবে, আজকে আমাদের পরিবারটা দেখুন। এই পরিবারটা মমতা ব্যানার্জির পরিবার, আমার ব্যক্তিগত পরিবার নয়। এরা শেষ রক্তবিন্দু দিয়ে মমতা ব্যানার্জিকে ভালোবাসে। মমতা ব্যানার্জির সৈনিকদের কোনোদিন কিনে নেওয়া যায় না।
এছাড়াও সাংসদ হিসেবে নির্বাচিত হলে barrakpur এর জন্য তিনি কি করবেন তাও সকলের সামনে তুলে ধরেন barrakpur এর তৃণমূল প্রার্থী partha bhowmik. এদিন পার্থ জানিয়েছেন, তিনি যদি জয়ী হতে পারেন তাহলে চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কোচিং ব্যবস্থা, গঙ্গার ঘাট সাজানো, পাট শিল্পের উন্নয়নের দিকে বিশেষ নজর দেবেন। barrakpur থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.